পুজোয় সরকারি অনুদান পেতে গেলে হিসাব দিতে হবে। দুর্গাপুজোয় সরকারি অনুদান নিয়ে স্পষ্ট নির্দেশ কলকাতা হাইকোর্টের। বুধবার বিচারপতি সুজয় পাল নির্দেশ দিয়েছেন, যে পুজো কমিটিগুলি গত বছর রাজ্যের অনুদানের টাকার হিসাব জমা দিয়েছে তারাই এবছর পুজোর অনুদান পাবেন। যে পুজো কমিটি গত বছরের ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেয়নি তারা এবছর সরকারি অনুদান পাওয়ার যোগ্য নয়। এবছর বিজয়া দশমীর পর এক মাসের মধ্যে ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিতে হবে পুজো কমিটিগুলিকে, না হলে পরের বছর তারাও অনুদানের আওতায় আসবে না। পুজোয় সরকারি অনুদানের টাকা ঠিকমতো ব্যবহার করা হচ্ছে কিনা তা নিয়ে জনস্বার্থ মামলা হয় কলকাতা হাইকোর্টে। শুনানিতে রাজ্যের তরফে আদালতকে জানানো হয়, 41,795 পুজো কমিটিকে টাকা দেওয়া হয় 2024 সালে। তিনটি ক্লাব বাদে বাকি সব ক্লাব হিসাব জমা দিয়েছে। শিলিগুড়ির তিনটি ক্লাব ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেয়নি। স্বভাবতই আদালতের এই নির্দেশের পর রাজ্য সরকারকে বিঁধেছে বিরোধীরা।
বর্তমানে যে সরকার আছে তারা বলে টাকা নেওয়া এবং খরচা করা এটা আমাদের অধিকারের মধ্যে পড়ে, কিন্তু হিসাব দেওয়াটা আমাদের অভ্যাসের মধ্যে পড়ে।
রাজ্যে এখন দান ধ্যানের রাজনীতি বেশি হয়ে গেছে, আর সে দান ধ্যানটাকেও ব্যক্তিগতভাবে করছে না, দান ধ্যানটা করছে সরকারি টাকায়।
হ্যাঁ, এটা তো তাদের অডিট করে পুজোর হিসাব নিকাশ দেওয়ার একটা নিয়ম আছেই, এবং যাদের পুজো অনুদান দিয়েছে তারা সেটা করেই থাকে। এটা high court নতুন কিছু বলেনি।
ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা না দেওয়া ক্লাবের যে তালিকা রাজ্যের তরফে দেওয়া হয়েছে তা মেনে নেওয়া হবে নাকি চ্যালেঞ্জ করা হবে সে নিয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি মামলাকারী। দুর্গাপুজোর ছুটির পর ফের মামলার শুনানি হবে। Sanjana Lahiri report, NKTV Bangla.